ভাবি।
Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আজকে দাদার বউ ভাত, তো যার কারণে আমি সেজেগুজে বসে রয়েছি, ঠিক আছে। সকাল থেকে ভিডিও করা হয়নি, আর আমার ফোনেতে একটু চার্জ ছিল না, যার কারণে আমি আর ভিডিওটা করতে পারিনি।
হ্যাঁ,
তো বিয়ে যে বউ ভাতের যে অনুষ্ঠানটা আমাদের এখানে পার্কে হচ্ছে পারিজাতে, আর আমি দেখো শাড়ি পরে নিয়েছি, আর মোটামুটি সব রেডি।
क्या छूट गया? कौन देखेगा?
আমি শুধু কানের দুলটা পরিনি আর গলায় হার পরিনি, তো এখনও বসে রয়েছি।
यही तो ठीक है।
আর রেখা দিদিও এখনও কিছু করেনি, শুধু মুখে মেকআপ করে বসে রয়েছে। শাড়িটা মানে কৃষ্ণা দিয়ে এসে পরিয়ে দেবে।
साड़ी पहनूंगी रेड कलर वाला।
তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব দাদার বিয়ে মানে বউ ভাতে কেমন এনজয় করি, কি করি না করি সব তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর দাদার বউটাকে তোমাদেরকে দেখিয়েছি, তো আজকের মেকআপটা কেমন হয় দেখবে তোমরা।
ए गरू, लिपस्टिक लगाएगा?
তো দাদার বউকে এখনো আমরা দেখিনি, আমরাও দেখবো, তো আর তোমাদেরকেও দেখাবো। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি।
উপর দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, একটু নিচের দিকে করো।
তো সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। তখন আমি সত্যি হলো গরম লাগছিল বলে যার কারণে রেডি হইনি, এমনি শাড়িটা পরেছিলাম।
বড়টা নিচের দিকে দে আর ছোটটা উপর দিকে দেখিস না।
আর আমি এক পিন করেছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের সবাই দেখো কত সুন্দর সেজেছে। দেখো বন্ধুরা কৃষ্ণাকে কত সুন্দর লাগছে।
এর উপর দিয়ে তুলো না। তো এই দেয় নাকি আইলাইনার? হ্যাঁ, দাও তো দাও।
এই দেখো আমার মামিকে দেখো, বিউটিফুল বিউটিফুল। আর এটা হচ্ছে, দেখি একটু এদিকে ঘোরো দেখি একটু।
এরূপসা তুই লিপস্টিক পরলি? চ বাড়ি চ।
দেখো একে চেনে তো, চেনা যাচ্ছে তো বন্ধুরা?
তুই তো পড়বি, তুই তো পড়বি।
দেখো এটাকে তো আগেই চেনা যাচ্ছে না।
হ্যাঁ, উঠবে, কিচ্ছু হবে না।
আমাদের রূপসা দেখো, রূপসাও সে সাজুগুজু করেছে আজকে, দেখো কত সুন্দর লাগছে রূপসাকে। এদিকে ঘোর দেখো।
সেই তো তোদের
তো চলো ওখানে গিয়ে আবার দেখা করছি, তুই বল। তো বন্ধুরা এখন আমরা পারিজাতের দিকে যাচ্ছি, সারা রাস্তায় লাইট দেওয়া আছে, চলো। তো ঢোকা মাত্রই এটা হচ্ছে গেট, মানে সামনেই পুরো গেটটা লাগানো হয়েছে। আর গেটটা খুব সুন্দর ছিল। আমরা এখানে দাঁড়িয়ে অনেক ছবি তুলেছি, রিলসও বানিয়েছি দেখো। আর ভিতরে ছিল লাইটিংয়ের কাজ, খুব সুন্দর লাগছিল। আর এতটাই সুন্দর লাগছিল, তোমরাও দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে লাইটিংগুলো। আর অনেক লোকজন এসেছিল। আর এখানে সত্যি বলবো ভয়েস ওভার দিচ্ছি কেন তোমরা সেটা ভালোভাবেই জানো। তারপর ওখান থেকে চলে এলাম পুরো যেখানে বৌদিকে বসানো হয়েছে সেখানে চলে যাচ্ছি আমরা সবাই। আর সত্যি বলবো আকাশের ওয়েদারটা খুব একটা ভালো ছিল না। তো তারপরে আমরা বৌদির কাছে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের বড় বৌদি, আর ইনি তো ছোট বৌদি, তোমরা তো জানোই। তো তারপর ওখান থেকে বেরিয়ে এসেছি। আসার পরে আমরা যেখানে স্টল বসেছে সেখানে গিয়েছি, প্রচণ্ড ভিড়। আইসক্রিম, ফুচকা, পকোড়া, কফি এইগুলো স্টল দেওয়া হয়েছিল। দেখতেই পাচ্ছ কত ভিড় ছিল। আর আমরাও ছিলাম ওখানে খাওয়ার জন্য। তো তারপরে এখানে সবাই একটু নাচানাচি করছিল, কৃষ্ণাদি আছে, রেখাদি আছে, নিকিতা, সবাই ছিল। আর সত্যি বলবো একটু নাচবো বলে, কিন্তু ভালো ভালো গান চলছিল না বলে আমি আর নাচানাচি করিনি, ওরাই নাচানাচি করছে। দেখো বন্ধুরা, আর ওরা একটু এনজয় করছে খুব।
তো বন্ধুরা, মানে যে সময়টা লোকজন আসা শুরু করেছে আর সবাই নাচানাচি করছিল, আর হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে? বৃষ্টির জন্য সব ঘেঁটে গেছে, না আমি এনজয় করতে পেরেছি না অন্য কেউ এনজয় করতে পেরেছে, যার কারণে মানে ভিডিওটা জানি না তোমাদের কতটা ভালো লাগবে, বলতে পারবো না, কিন্তু আমার কাছে ভিডিওটা অতটাও ভালো হয়নি, আবার হয়েছে, কেমন হয়েছে আমি সেটাও বলতে পারছি না। কি বলবো, বৃষ্টিটা এমন সময় এসে না সব কিছু গুলিয়ে দিল, যার জন্য আর কি করা যাবে। আর সত্যি বলবো দাদার বিয়েতেই এরকম হওয়ার ছিল, যেদিন বিয়ে করতে যায় সেদিন তো বৃষ্টি থামছেই না, কোনো মানে থামার তো নামই নিচ্ছে না। এবারে তারপর আজকে মানে ওর বউ ভাত ছিল, রিসেপশান, আজকের দিনেও বৃষ্টি হওয়ার ছিল, ঠিক আছে। প্রথমে তোমার বিকাল দিকে একবার এসছিলো যে বৃষ্টি হালকা মতো হয়েছে, হয়ে মানে আর হয়নি। এবার যখন লোকজন আসা শুরু করেছে সেই সময় মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। সত্যি বলবো এটা না হলেই ঠিক ছিল বৃষ্টিটা, যার কারণে সব কিছু তছনছ হয়ে গেল। তো খুব জোরে বৃষ্টি হয়নি, কিন্তু যেটুখানি হয়েছে মানে মানুষের মানে লোকজনের প্রবলেম হয়েছে। তো বন্ধুরা, আমি তো সবে মেকআপ তুলে এসেছি, মুখে মানে সাবান দিয়ে এসেছি, তো যার কারণে আমার মুখে জল ভর্তি। তো যাই হোক, এখন বাজে 1টা, আর আমি চলে এসেছি, কারণ সত্যি বলবো আর ভালো লাগছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।